কেউ যদি আপনাকে সারাদিন বদনাম করে, তাতে আপনি মাটির নিচে চলে যাবেন না। আবার কেউ যদি সারাদিন আপনার প্রশংসা করে, তাতেও আপনি চাঁদ হাতে পাবেন না। মোট কথা, আপনার অবস্থানের কোনো পরিবর্তন হবে না কারোর কিছু বলা কিংবা না বলাতে। লাইফটা আপনার, সো কারোর প্রশংসাতে আহামরি খুশি হওয়ার কিচ্ছু নেই। আবার কারোর কথায় কষ্ট পেয়ে লাইফটা হেল করার জন্য উতলা হওয়ারও কিচ্ছু নাই। যদি বেশি কষ্ট লাগে, শুনেও না শোনার ভান করাটাই উত্তম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছে আমার সকল মিষ্টি আপু ভাইয়ারা? আশা করি দেশ কিংবা দেশের বাহিরে, কাছে কিংবা দূরে, যে যেখানেই আছেন না কেন, মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই সুস্থ এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। JM Marfi's Diary পক্ষ থেকে আমি মারফি আবারও চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। আমার সকল আপু ভাইয়াদেরকে অনেক অনেক welcome করছি আমার নতুন ব্লগটি দেখার জন্য। আশা করি ভিডিওটি স্কিপ না করে আমার সাথে শেষ পর্যন্ত থাকবেন। অ্যাজ ইউজুয়াল গৃহিণী ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না কিছুটা ব্যস্ততায়, তবে সেদিন একটু ঘুরতে গিয়েছিলাম, সেটিরই কিছু ফুটেজ আপনাদের সাথে আজকে শেয়ার করব। যেসব আপু কিংবা ভাইয়ারা গত ভিডিওটি দেখেছেন তারা তো অলরেডি জানেন আমরা নাটোরের খুব সুন্দর একটি জায়গায় ঘুরে এসেছি। আজকেও অনেক সুন্দর আরেকটি জায়গা এক্সপ্লোর করার জন্য চলে এসেছি। যদিও নাটোরের বিখ্যাত গ্রিন ভ্যালি পার্কে এর আগেও আমার অনেকবার যাওয়া হয়েছিল, তবে আজকে যে জায়গায় এসেছি সেটি আমার জন্য প্রথমবার। নাটোর শহরের বিখ্যাত উত্তরা গণভবনে চলে এসেছি। নাটোর শহর থেকে মাত্র 2.4 কিলোমিটার দূরে প্রাসাদটি অবস্থিত। মূলত 1972 সালে দিঘাপতিয়া রাজবাড়িকে উত্তরা গণভবন নামকরণ করা হয়।
মোগল ও পাশ্চাত্য রীতির মিশ্রণে কারুকার্যময় নান্দনিক এই ভবনটিকে এক বিরল রাজভবন হিসেবে গড়ে তোলা হয়। সত্যি বলতে ইতিহাস সম্পর্কিত ধারণা খুব অল্প থাকা সত্ত্বেও ঘুরতে গিয়েছিলাম বিখ্যাত সেই উত্তরা গণভবনে। প্রথমে ঢুকতেই এত সুন্দর মনোরম পরিবেশ দেখে মনটাই ভালো হয়ে গেল। নানান প্রজাতির ফুল গাছ দিয়ে কত সুন্দর করে এটি সাজিয়ে রাখা হয়েছে। প্রাসাদের ভিতরে পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। দিঘাপাতিয়া রাজবাড়ি কিংবা উত্তরা গণভবন 18 শতকে নির্মিত দিঘাপতিয়া মহারাজাদের বাসস্থান। যতটুকু আমি জানতে পেরেছি, এই কামানের পাশের বিল্ডিংটাতে নাকি শাস্তির ব্যবস্থা করা হতো। যদিও আমি একদম নিখুঁতভাবে দেখতে গিয়েছিলাম, এত অন্ধকার দেখে কিছুটা ভয়ই পেয়েছি। আমার তথ্য অনেকটা ভুলও হতে পারে, তবে ঘুরতে যেয়ে প্রত্যেকটি পরিবেশ দেখে খুবই ভালো লাগছিল। এই জানলাগুলোর ভিতর দিয়ে ফ্ল্যাশ লাইট দিয়ে দেখারও খুব চেষ্টা করেছিলাম, তবে ফ্ল্যাশ লাইট জ্বালানোর পরও এর ভিতরটা অনেক বেশি অন্ধকার ছিল। এরপর দেখেন কাণ্ড, সবাই মিলে যখন ইতিহাস পড়ছিল, আমার মেয়েও যেয়ে কিছুক্ষণ ইতিহাস পড়ে আসলো। ব্যাপারটা দেখে আমার খুবই হাসি আসছিল। আর এত সুন্দর মাঠের ভিতরে এতগুলো পাখি একসাথে উড়ে বেড়াচ্ছিল, দৃশ্যটা কিন্তু খুবই মনোমুগ্ধকর। এক কথায় আপনি যখন বিকালের সময় এই পরিবেশটাতে যাবেন, আপনার মন অটোমেটিক আরও ভালো হয়ে যাবে। এই গাছটা দেখে আমার কাছে খুবই অদ্ভুত লাগলো, কত শত বছর পুরনো এই গাছ। এরপর চলে যাচ্ছি রানীমহলের ভিতরে। মূলত রানী এই পুকুর পাড়েই গোসল করত। সেই রানীর ঘাট দেখতেই আমরা সামনে গুটি গুটি পায়ে এগোচ্ছিলাম। পাশাপাশি এক সাইডে খুব ছোট্ট আকারে মিনি চিড়িয়াখানারও ব্যবস্থা রয়েছে। এই কাণ্ডটি দেখে না হেসে কি পারা যায় বলেন তো? একটা একটা করে ফুলগুলো ছিঁড়ে আমার মেয়ে হাতে জমাচ্ছিল আর আমাকে দেখাচ্ছিল কতই না সুন্দর। আসলে ফুল ভালোবাসে না এমন মানুষ পাওয়া বিরল। এই ঘাটে বসেই রানী গোসল করত, আর রানীর এই ঘাটটি এত সুন্দর করে তারা সাজিয়ে রেখেছে, দেখে খুবই ভালো লাগছিল।
এত বড় একটি পুকুর দেখে আমি বেশ থমকে গিয়েছিলাম। কত সুন্দর করে চারপাশ ডেকোরেশন করা, এত সুন্দর সুন্দর গাছপালা দিয়ে ঘেরা এত সুন্দর একটি পুকুর পাড়ের পাশেই রয়েছে খুব সুন্দর একটি চিড়িয়াখানার ব্যবস্থা। এই চিড়িয়াখানার ভিতরে ছিল খরগোশ, হরিণ, বিভিন্ন প্রজাতির পাখি, আরও অনেক কিছু। চলেন এক এক করে আপনাদের সাথে শেয়ার করা যাক। বাচ্চারা কিন্তু পশু পাখি দেখে অনেক খুশি হয়। এই স্থানে আমি সবচেয়ে বেশি লক্ষ্য করেছিলাম বাচ্চাদের সংখ্যাই অনেক বেশি। খরগোশ, বিভিন্ন প্রজাতির পাখি, এগুলো না বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে দেখছিল। আর এত সুন্দর করে চিড়িয়াখানাটাও সাজানো ছিল, পরিবেশটা দেখে আপনার কাছেও খুবই ভালো লাগবে। সত্যি বলতে অনেকটা হাঁটতে হাঁটতে আমার কাছে কিছুটা টায়ার্ডনেস অনুভব হচ্ছিল, পাশাপাশি শরীরটাও কেন জানি খুব খারাপ লাগছিল। আমি তাই অনেকক্ষণ না হেঁটে এক পাশে এসে বসেছিলাম আর সবাইকে বলেছিলাম ওদের মতো এনজয় করতে। তবে কেন জানি আমাদের প্ল্যান ছিল উত্তরা গণভবনের পরে আমরা যাব রাজবাড়ি, কিন্তু আমাদের শরীরের পক্ষে কারোর সেরকম কোনো এনার্জি ছিল না। কেন জানি সবার কাছেই কিছুটা ডাল ফিল হচ্ছিল। আমি জানি না আমার সাথে এখন পর্যন্ত কেউ আছেন কি না। যদি কোনো ভাইয়া কিংবা আপুরা আমার ভিডিওটির সাথে থেকে থাকেন, প্লিজ আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, আমার এই ভিডিওর কোনো অংশ যদি কারো কাছে সামান্য হলেও একটু ভালো লেগে থাকে, চাইলেই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন।
এখানে এখানে।
হ্যাঁ, আবার দাও। আসো আসো আসো। সাবস্ক্রাইব করেই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে পারেন। এতে করে আমি কোনো ভিডিও ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা চাইলে আপনাদের ব্যস্ততার সময় কাটিয়ে অবসর সময় আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এরপর ঘোরাঘুরির পালা শেষ হলেই চলে গিয়েছিলাম বিখ্যাত সেই নাটোরে প্রচুর হোটেলে খাওয়া দাওয়া করতে। যতটুকু আমি জানি এর ভিতরে নাটোরের ইসলামিয়া প্রচুর হোটেলটি বেশ পপুলার। মূলত বাঙালি খাবারের জন্য এই হোটেলটা অনেক বিখ্যাত, আর সেজন্যই চলে গিয়েছিলাম এর খাবার টেস্ট করার জন্য।
যে যার পছন্দ মতো খাবারগুলো অর্ডার করছিলাম। প্রথমে ঢুকতেই কাচ্চি আর মোলক পড়ার খুব সুন্দর একটি ঘ্রাণ পেয়ে আমি আর আমার ভাগনা ভাগ্নি দুটো কাচ্চি এবং মোরগ পোলাও অর্ডার করেছিলাম। বরাবরের মতোই জাইফার বাবা বাঙালি খাবার খেতে খুব পছন্দ করে, আর সেজন্যই জাইফার বাবা আর জাইফার ফুপি বাঙালি খাবার, ভর্তা, গরুর মাংস, ডাল সেগুলো অর্ডার করেছিল। গতকালকে সারা দিন ঘোরার সময় আমি আমার মেয়েকে সেভাবে টাইম নিয়ে খাওয়াতে পারিনি। টুকটাক অনেক কিছু খেয়েছিল বটে, তবে প্রপার সেই লাঞ্চ আওয়ারে লাঞ্চ করাতে পারিনি। সেজন্য আজকে যখন হোটেলে এসেছিলাম ওর জন্য আমি ভেবে রেখেছিলাম আলাদা করে ওকে একটু টাইম নিয়ে খাওয়াতে হবে। অ্যাট ফার্স্ট ভেবেছিলাম আমাদের খাবার শেষ করে আমি মেয়েকে খাওয়াতে নেব। প্রথমেই কাচ্চির আলুটা দেখে নিয়েছিলাম আর দেখলাম খুব ভালোই দুটো বড় বড় পিসের মাটন দিয়েছে। সত্যি বলতে কাচ্চির ভিতরে তেমন কোনো এক্সট্রা অয়েল ছিল না, একদম পারফেক্ট। আর সবচেয়ে বেশি ভালো লেগেছিল এই কাবাবটা। কাবাবের ভিতরে খুবই ফুলফিলিং এবং খুবই স্পাইসি দেওয়া ছিল, আর তার জন্য এই কাবাবটা খেতে দারুণ লাগছিল। আমরা বাঙালি, ভর্তার প্রতি আমাদের আলাদা একটি টান রয়েছে, আর এটি একদমই আমি প্রমাণ পেয়েছি আজকে খেতে যেয়ে। কেননা সর্বপ্রথম আমরা কিন্তু কাচ্চিই খাচ্ছিলাম। আমার সাথে আমার ননাসের ছেলে মেয়ে দুজনও কিন্তু বিরিয়ানি খাচ্ছিল। তবে আমার ননাসের এত সুন্দর করে ভর্তা খাওয়া দেখে আর একদমই লোভ সামলাতে পারলাম না। একদম কাচ্চির প্লেটটি দূরে সরিয়ে রেখে বসে পড়লাম ভর্তা খেতে। সবচেয়ে বেশি আকর্ষণীয় হয়েছিলাম এই কালোজিরা ভর্তার কথাটি শুনে। বারবারই বলছিল প্রত্যেকটি ভর্তা নাকি খুবই দারুণ হয়েছে, আর সেজন্যই লোভে পড়ে আমরা তিনজন আবার শুরু করে নিলাম বাঙালি খাবার। যদি বলতে হয় কাচ্চির টেস্ট ভালো, তবে ভর্তার উপরে কোনো কথাই হবে না। কেননা মাছ ভর্তা বলেন কিংবা টাকি মাছ ভর্তা, কালো জিরা ভর্তা, প্রত্যেকটি ভর্তা আইটেমগুলো এতটা টেস্টি ছিল। এত মজাদার গরুর মাংসর সাথে ডাল দিয়ে খাবার শেষ করেই রওনা দিচ্ছিলাম বাসার উদ্দেশ্যে। আজ তবে এ পর্যন্তই। সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফিজ।